আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহ তাআলার নিয়ামতের মধ্যে সুস্থ হায়াত অন্যতম একটি নিয়ামত। আল্লাহ পাক আমাদেরকে সেই সুস্থ হায়াত দান করুন, সবাই বলেন আমিন। বাংলাদেশি গ্রোসারি আমরা সকালবেলার নাস্তা এখান থেকেই নিয়ে যাই, প্রায় সময় হোটেল থেকেও নেই, পরোটা ইত্যাদি। এখানে ইন্ডিয়ান জনশক্তির পরে দ্বিতীয়তে বাংলাদেশি জনশক্তি বেশি। বাংলাদেশ দ্বিতীয় স্থানে আছেন সংযুক্ত আরব আমিরাতে। ব্যবসা বলেন, চাকরিতে বলেন, সব দিকেই বাংলাদেশি। নুডলস নিব। এটাতে দুই আইটেমের নুডলস আছে। প্রাণেরগুলো একটু ভালো, খাইতে টেস্টি। একটি মজার বিষয় হলো, আমরা এখানে সকালে নাস্তা খেতে কি খাইবো, কি খাইবো, কি করা যায়, এটা নিয়ে দোকানে বসে ভাবি এবং আমরা তিনজনে পরামর্শ করে একটা আইটেম চুজ করি, তারপর ওই জিনিসটা আনি বা খেয়ে নিই। মরিচ, দেশি ভাই মরিচ প্যাকেট করছেন, মজা করছিলাম তার সাথে। কাস্টমার একজন আসছে, পাকিস্তানি। পাকিস্তানি জনশক্তি এখানে অনেক, শ্রমবাজার দখল করে রাখছে এরা। তবে ইন্ডিয়া আর বাংলাদেশই অন্যতম। আমি নিয়েছি আপনার তিনটা নুডলস, তিনটা কলা, তিনটা কমলা, তিনটা আপেল। আগে নুডলস খাবো, তারপরে ফ্রুট। সকালবেলার নাস্তা এগুলো এভাবে খাই। কিন্তু প্রতিদিন যখন সেম ভিডিও আপলোড করব তখন আর এই ভিডিওর তো ইন্টারেস্ট থাকলো না, আপনারাও দেখবেন না, তাই এগুলো আর প্রতিদিন আপলোড করি না। পাকিস্তানি ভাইও একটু শরমাইছে যে ভিডিও করছে।
আমার পেমেন্ট করা শেষ, চলে যাব এখন। ধন্যবাদ, অত্যন্ত ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।